অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্যের ফোনে সূর্য ও দীপার বিয়ের ছবি দেখে ভুল ভাঙে ইরার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ইরার সাথে কফি খেতে গিয়ে ইরাকে বলে যে আমার জীবনে এমন কিছু ঘটনা আছে যা চাইলেও আমি তোমাকে বলতে পারবো না, আর তোমারও বয়সটা অনেক কম, তুমি জীবনের অনেক কিছুই এখনো দেখোনি, তোমার সামনে এখনো অনেকটা জীবন পড়ে রয়েছে, তাই এখানে যে কোনো একজন থাকবে, হয় তুমি না হয় আমি। এই বলে সূর্য ইরাকে গ্রাম ছেড়ে চলে যেতে বলে, না হলে সে নিজেই চলে যাবে। আর সূর্যের কথায় ইরা বেশ বুঝতে পারে যে সূর্যের মনে কোনো এক চাপা কষ্ট আছে যেটা সূর্যকে তিল তিল করে শেষ করে দিচ্ছে, কিন্তু কষ্টটা কি? এই বলে ইরা সূর্যের কষ্টের কারণটা জানার জন্য মরিয়া হয়ে ওঠে। এরপর একদিন সূর্য যখন রোগী দেখতে বেরিয়ে যায়, ইরা সেই সুযোগে সূর্যের ঘরে ঢোকে। ইরা খুঁজতে থাকে তন্ন তন্ন করে যদি কোনো কিছু পাওয়া যায় যার মাধ্যমে ইরা জানতে পারবে সূর্যের কষ্টের কারণটা কোথায়। আর তার মধ্যে সূর্য ফোনটা ফেলে যাওয়ায় ইরা সূর্যের ফোনটা হাতে পেয়ে যায়। আর ইরা সূর্যের ফোনটা হাতে নিয়ে দেখতে থাকে। তখন হঠাৎই ইরা দেখতে পেয়ে যায় সূর্য ও দীপার বিয়ের ছবি, যা দেখে চমকে যায় ইরা। ইরা দীপাকে দেখে চিনতে পারে। ইরা বলে, আরে এ তো সেই দিদিটা যার সাথে সেদিন দেখা হয়েছিল হসপিটালে, আর এখানে ডক্টর সেনগুপ্তের সাথে বিয়ের কনের সাজে, তবে কি ডক্টর সেনগুপ্ত বিবাহিত? আর সেই দিদিটাই কি আসলে ওনার বউ, ওনার ভালোবাসা? কিন্তু উনি ওই দিদিটাকে ছেড়ে, মেয়েদের ছেড়ে কেন চলে এসেছেন? তা যেভাবেই হোক ডক্টর সেনগুপ্তকে ফিরিয়ে নিয়ে যেতে হবে ওনার পরিবারের কাছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য ও দীপার বিয়ের ছবি দেখেই যেন ভুল ভাঙে ইরার, আর ইরাই যেন সূর্যকে ফিরিয়ে দেয় তার পরিবারের কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।